প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনাদের ঘরের মধ্যে যদি কখনো ব্যাঙ চলে আসে, একটি ভুল জীবনে কখনো করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ব্যাঙ থাকা সম্পর্কে কি বলেছেন শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আপনাদের ঘরে যদি কখনো ব্যাঙ চলে আসে, একটি ভুল জীবনে কখনো করবেন না। যদি করেন তাহলে আপনি কিন্তু রাস্তার ফকির পর্যন্ত হয়ে যেতে পারেন। আপনাদের পরিবার সংসারে অভাব অনটন দারিদ্রতা লেগেই থাকবে, কখনো আপনি ধনী হতে পারবেন না, জীবনে কোনোদিন উন্নতি করতে পারবেন না। আপনার পরিবারে অসুস্থতা, বিপদ, বালা, মুসিবত একের পর এক আসতেই থাকবে, সব সময় লেগে থাকবে। কখনো আপনার পরিবারের মানুষজন পরিপূর্ণ সুস্থ থাকতে পারবে না। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, যদি কখনো আপনার ঘরের মধ্যে কিংবা বাসা বাড়িতে ব্যাঙ চলে আসে, একটি ভুল কখনো করার চেষ্টা করবেন না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাঙ সম্পর্কে কি বলেছেন এবং কি জন্যে ব্যাঙ আমাদের ঘরের মধ্যে বাসা বাড়িতে চলে আসে জানলে আপনারা অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, ব্যাঙকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্যে, মানুষের কল্যাণের জন্যে। আল্লাহ রব্বুল আলামিনের যত সৃষ্টি মাখলুকাত আছে তার মধ্যে অন্যতম মাখলুক হলো ব্যাঙ। ব্যাঙ মানুষের উপকারের জন্য নিজের জীবনটাও পর্যন্ত বিলিয়ে দেয়। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ কঠিন অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছিল, সেদিন ব্যাঙ তার মুখের মধ্যে করে, পেটের মধ্যে করে তার ধারণ ক্ষমতার বাইরে গিয়ে সে পানি নিয়ে যাইতেছিল। ওলামায়ে কেরামগণ বলেছেন, সেদিন সাগর বলেছিল, হে ব্যাঙ, আজকে কেন তুমি তোমার ধারণ ক্ষমতার বাইরে গিয়ে পানি পান করতেছো? তোমার তো হাঁটতে কষ্ট হবে, তোমার তো চলতে কষ্ট হবে। ব্যাঙ বলেছিল, আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করেছে, আমি চাই সেই আগুন থেকে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে মুক্ত করতে। আল্লাহু আকবার। সমুদ্র বলেছিল, ব্যাঙ, তোমার এই সামান্য পানি দিয়ে কি কাজ হবে? তোমার এই সামান্য পানি দিয়ে কি আগুন নিভবে? আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম কি মুক্ত হতে পারবে? ব্যাঙ বলেছিল, সেটা আমি জানি না, তবে আমি এটা প্রমাণ করতে চাই, আমি আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে আছি, আমি নমরুদের পক্ষে নয়। আল্লাহু আকবার।
প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র এই কারণে ব্যাঙের মর্যাদাকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। ব্যাঙ যদি আপনার কাপড়ের মধ্যে পেশাব করে দেয়, ব্যাঙের পেশাব যদি কোনো কারণে আপনার কাপড়ের মধ্যে লেগে যায়, তাহলে সেই কাপড় কিন্তু নাপাক হবে না। ওই কাপড় দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন এবং অন্যান্য আমলও করতে পারবেন। আল্লাহ আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, কিন্তু সেদিন গিরগিটি আগুনকে আরো বেশি ফুসলিয়ে দিয়েছিল, আগুনকে আরো বেশি উত্তপ্ত করতে চেয়েছিল। এজন্য কোনো ব্যক্তি যদি গিরগিটিকে এক বাড়ি দিয়ে মারতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় 100 নেকিকে লিপিবদ্ধ করে দেন। আর কোনো ব্যক্তি যদি দুই বাড়ি দিয়ে গিরগিটিকে মারতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় 50টি নেকি লিপিবদ্ধ করে দিবেন। আল্লাহ আকবার। তাই ঘরের মধ্যে ব্যাঙ আসলে কোন ভুলটি আপনি করবেন না, কোন কাজটি থেকে আপনি বিরত থাকার চেষ্টা করবেন, সেটি আপনাদেরকে বলে দিব। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, ব্যাঙ মানুষের উপকার করার জন্য নিজের জীবনটাও পর্যন্ত বিলিয়ে দেয়। অনেক সময় দেখা যায় আমাদের ঘরের মধ্যে, বাসা বাড়িতে সাপ আসতে চায়, সাপ ঢুকতে চায়, কিন্তু ব্যাঙ তখন এরকম নিজের মধ্যে শ্বাস নিয়ে নিয়ে অনেক বড় হয়ে যায়, এরকম ফুলে মোটা হয়ে যায়। তখন সাপ দেখে বাড়ি থেকে বের হয়ে যায়, বাড়ি থেকে চলে যায়। আল্লাহ আকবার। আর যদি কখনো সাপ অনেক বেশি রেগে থাকে, এরকম আক্রমণ করার জন্য যদি চেষ্টায় থাকে, তখন ব্যাঙ একেবারে সাপের মুখের সামনে চলে যায়। তখন সাপ ব্যাঙটাকে ধরে বাড়ি থেকে বের হয়ে যায়, মানুষ সাপের ক্ষতি থেকে নিরাপদে চলে আসে। আল্লাহ আকবার। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এজন্যে ব্যাঙ মানুষের উপকারের জন্যে, মানুষের কল্যাণের জন্যে নিজের জীবনটাও পর্যন্ত বিলিয়ে দেয়। আল্লাহ আকবার। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, কিন্তু সেই ব্যাঙের সঙ্গে আমরা মাঝে মধ্যে এমন আচরণ করি, এমন নির্যাতন করি, জুলুম করি, যার কারণে আমরা ব্যাঙের বদদোয়ার মধ্যে পড়ে যাই, আমাদের জীবনে উন্নতিতে বাধা হয়ে দাঁড়ায়, আমাদের অসুস্থতা লেগেই থাকে, আমাদের পরিবার সংসারে অভাব অনটন, দারিদ্রতা কিন্তু লেগেই থাকে, আমরা জীবনে উন্নতি করতে পারি না, কিন্তু আমরা সেটা অনেক সময় নিজেরা বুঝতেও পারি না। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এজন্য অনেক সময় দেখা যায় আমাদের মধ্যে অনেকে আছে, তারা যখন দেখে যে তাদের ঘরের মধ্যে ব্যাঙ প্রবেশ করেছে, তখন অনেকেই এমন আছে যে ব্যাঙটাকে একটা বাড়ি দিয়ে একেবারে মেরে ফেলে, অথবা পা দিয়ে লাথি দিয়ে তাদের ঘর থেকে বের করে দেয়। আবার অনেক মানুষ এমন আছে, তারা আগুন জ্বালিয়ে ব্যাঙটাকে একেবারে পুড়িয়ে দেয়, শেষ করে দেয়, একেবারে ভস্ম করে দেয়। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এরকমটা কাজ যদি আপনি ব্যাঙের সঙ্গে করেন, ব্যাঙের উপরে যদি এরকম নির্যাতন করেন, জুলুম করেন, তাহলে অবশ্যই আপনি 100% আপনি ব্যাঙের বদদোয়ার মধ্যে পড়ে যাবেন, আপনি শেষ হয়ে যাবেন, জীবনের উন্নতিতে আপনার বাধা চলে আসবে। এজন্য চেষ্টা করবেন কখনোই যেন এমন আচরণ আপনি ব্যাঙের সঙ্গে না করেন। আপনি নিজে সাবধান থাকবেন এবং আপনার পরিবারের মানুষজন, সন্তান, ছেলে মেয়ে যারা আছে তাদেরকেও আপনি নিষেধ করবেন, তাদেরকেও আপনি সাবধান করবেন। কারণ এমনটা যদি করে থাকেন তাহলে আপনি কিন্তু কঠিন বিপদের মধ্যে পড়ে যেতে পারেন, আপনার জীবনের উন্নতিতে বাধা চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি আপনার ব্যাঙ ভালো না লাগে, পছন্দ না হয়ে থাকে, আপনার ঘরের মধ্যে ব্যাঙ থাকবে, এটা আপনার পছন্দ না, এটা আপনার ভালো লাগে না, আপনি ব্যাঙটাকে আস্তে করে আপনার ঘর থেকে বের করে দেন, ইনশাআল্লাহ আপনার কোনো অসুবিধা হবে না। কিন্তু আপনি যদি নির্যাতন করেন, ব্যাঙের উপরে আঘাত করেন, ব্যাঙকে বাড়ি মারেন, লাথি মারেন, কিংবা আপনি যদি আগুনে পুড়িয়ে দেন, তাহলে কিন্তু আপনার জন্য মারাত্মক ক্ষতি হবে, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনি ফকির পর্যন্ত হয়ে যেতে পারেন। আল্লাহ রবুল আলামিন আমাদেরকে ব্যাঙের উপরে এরকম নির্যাতন করা থেকে নিরাপদে থাকার তৌফিক দান করুন। আমিন।